বিগত তিন চার বছরের মধ্যে যেই বাচ্চা আজকে পাইছি, আমি তিন চার বছরের মধ্যে এই বাচ্চা পাই নাই, বড় গলায় বলতে পারে।
হুম। হ্যাঁ।
আমার কথা আমার কথা না, আমার প্রোগ্রামটা যেন আজকে দর্শক ভাইরা দেখে।
হুম। আচ্ছা, আজকে নাকি খুব ধামাকাদার একটা কালেকশন করছেন।
ধামাকাদার বলতে কি বলবো, একদম বাইরের দেশের ফ্লেকভির মতো মিলাই নিবেন।
হুম।
বীজটাও বাইরের দেশের, আমাদের দেশের বীজ না, ভালো একটা খামারের হাতে তৈরি হয়েছে।
হুম।
তিনটা গরু দেখাবো, তিনটা গরুই সর্বোচ্চ বাংলাদেশের কোয়ালিটি সম্পূর্ণ, কোনো ওয়ান পিস টু পিস বলবো না।
হুম।
তবে এইসব গরু বিক্রির উদ্দেশ্যে কোনো খামারি ভাই বা ব্যাপারী ভাই আমার মনে হয় নাই দেখাচ্ছে অনলাইনে। এই কোয়ালিটির গরু আমি গত দুই হাজার বাইশ সালে একটা কালেকশন করতে পারছিলাম, আর তিন চার বছরে একটা কালেকশন করছি।
হুম।
আসলে ফ্লেকভি এখন মার্কেটে অনেক আছে, তবে এই ব্র্যান্ডের এই কোয়ালিটির পিওর ফ্লেকভি আমি সচরাচর তিন চার বছরে আর দেখি নাই।
হুম।
এই বাচ্চাটা হলো বাইরের বীজের বাচ্চা।
আচ্ছা।
বাংলাদেশে যেগুলো এডিএল আছে, এডিএল না, এটা একটা বাইরের বীজের, একটা ভালো খামারই তৈরি করছে এক কথায়।
হুম। আচ্ছা।
সেম একদম বাইরে যেগুলো দেখা যাবে, মাথাটা পশমগুলো একদম বাইরের দেশের মতো হুবহু।
হুম।
দর্শক ভাইরা মিলাই নিবে যে আমি বলতেছি গরুটা যে হাই পার্সেন্টের, আমি বললে হবে না, দর্শক ভাইরা মিলাই নিবে।
হুম।
আমি মনে করি এই দুই পিস বাচ্চা আমার মনে হয় না বিক্রির উদ্দেশ্যে কোনো ভালো খামারের কাছে, বড় খামারের কাছে থাকতে পারে, তবে বিক্রির উদ্দেশ্যে এই দুই তিন বছরে কেউ দেখাইছে কিনা আমি বলতে পারবো না।
হুম। হুম। আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো ভাইজান।
ব্যবসা কেমন চলতেছে? হুম।
তারপরেও আজকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বিগত তিন চার বছরের মধ্যে যেই বাচ্চা আজকে পাইছি, আমি তিন চার বছরের মধ্যে এই বাচ্চা পাই নাই, বড় গলায় বলতে পারে।
হুম। হ্যাঁ।
আমার কথা আমার কথা না, আমার প্রোগ্রামটা যেন আজকে দর্শক ভাইরা দেখে।
হুম। আচ্ছা, আজকে নাকি খুব ধামাকাদার একটা কালেকশন করছেন।
ধামাকাদার বলতে কি বলবো, একদম বাইরের দেশের ফ্লেকভির মতো মিলাই নিবেন।
হুম।
বীজটাও বাইরের দেশের, আমাদের দেশের বীজ না, ভালো একটা খামারের হাতে তৈরি হয়েছে।
হুম।
তিনটা গরু দেখাবো, তিনটা গরুই সর্বোচ্চ বাংলাদেশের কোয়ালিটি সম্পূর্ণ, কোনো ওয়ান পিস টু পিস বলবো না।
হুম।
তবে এইসব গরু বিক্রির উদ্দেশ্যে কোনো খামারি ভাই বা ব্যাপারী ভাই আমার মনে হয় নাই দেখাচ্ছে অনলাইনে, তবে আমি পাইছি, আমার রাখার কোনো চিন্তা নাই, আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা করতেছেন, ভালো হোক খারাপ হোক বিক্রি করতেই হবে।
জি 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 অবশ্যই দুই টাকা মুনাফার আশায় ব্যবসা করি, আল্লাহ দুই টাকা দিলে আল্লাহর রহমতে ছেড়ে দিব। তারপরেও দর্শক ভাইরা আজকে গরু যেন একটু কষ্ট হইলেও দেখে।
সেটাই তো, আজকে টোটালে গরু দেখাবেন তিন পিস,
জি, তিন পিস গরু থাকবে, তিনটাই হেভি ওয়েট গরু এক কথায়।
তিনটাই ফ্লেকভি থাকবে।
জি, তিনটাই ফ্লেকভি থাকবে, একটা ষাঁড় থাকবে, দুইটা বকনা থাকবে।
আচ্ছা, আজকে তিন পিস গরু দেখাবো, তারিখ চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে
ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসলেন, দেখতে পাচ্ছি। এটা কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসলেন?
ভাই, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে এই কোয়ালিটির কোয়ালিটির গরু আমি গত দুই হাজার বাইশ সালে একটা কালেকশন করতে পারছিলাম, আর তিন চার বছরে একটা কালেকশন করছি।
হুম।
আসলে ফ্লেকভি এখন মার্কেটে অনেক আছে, তবে এই ব্র্যান্ডের এই কোয়ালিটির পিওর ফ্লেকভি আমি সচরাচর তিন চার বছরে আর দেখি নাই।
হুম।
এই বাচ্চাটা হলো বাইরের বীজের বাচ্চা।
আচ্ছা।
বাংলাদেশে যেগুলো এডিএল আছে, এডিএল না, এটা একটা বাইরের বীজের, একটা ভালো খামারই তৈরি করছে এক কথায়।
হুম। আচ্ছা, মানে বাচ্চার পার্সেন্টেজ কোয়ালিটি খুবই ভালো।
আমি মনে করি বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করব না one piece, two piece, five piece, কিন্তু গরু এই গরুটা সচরাচর এই কোয়ালিটির ব্র্যান্ডের এই কোয়ালিটির বাচ্চা আমার মনে হয় না কারোর কাছে আছে।
হুম। আচ্ছা।
তবে আমি কোনো চ্যালেঞ্জ করব না, কারণ জিনিস থাকলে দশ জায়গায় থাকতেই পারে।
হুম। সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। বয়স কয় মাস আছে গরুটার?
ভাই বয়সটা আছে অনলি পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, শতভাগ সুস্থ সবল, সুস্থ হইলে কাস্টমারের, অসুস্থ হইলে আমার।
গরু শতভাগ সুস্থ সবল। হুম।
আর গরুটা পিওর একটা মুন্ডি, আর পুরা মাথাটা এর একটা ব্যান্ড আসছে। খামারি ভাইরা দেখবে যে আমি বললাম যে একটা ফ্লেকভি, আমার মনে হয় পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট।
হুম। আচ্ছা, ভিডিওর এক নাম্বার কোনো কাস্টমার নিলে কত টাকা দাম রাখবেন এটা?
ভাই আসলে আমার দুইটা গরু আছে একদম বাইরের বীজের বাচ্চা, আমি দুইটা গরু একটা প্যাকেজে বিক্রি করব।
প্যাকেজে বিক্রি করবেন।
জি
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো বকনা গরু দেখতে পাচ্ছি, কিন্তু ওটার থেকে একটু বড় এটা দেয়া।
জি জি, এটা ওটার থেকে বড় মানে কি, এটার বয়স আছে আপনার দশ মাস, হাইটেও আলহামদুলিল্লাহ।
হুম।
আর মাথাটা দেখেন সেম একদম বাইরে যেগুলা দেখা যাবে মাথাটা পশমগুলো একদম বাইরের দেশের মতো হুবহু।
হুম।
দর্শক ভাইরা মিলাই নিবে যে আমি বলতেছি গরুটা যে হাই পার্সেন্টের, আমি বললে হবে না, দর্শক ভাইরা মিলাই নিবে। আমি মনে করি এই দুই পিস বাচ্চা আমার মনে হয় না বিক্রির উদ্দেশ্যে কোনো ভালো খামারের কাছে, বড় খামারের কাছে থাকতে পারে, তবে বিক্রির উদ্দেশ্যে এই দুই তিন বছরে কেউ দেখাইছে কিনা আমি বলতে পারবো না।
হুম। হুম। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন আছে দর্শকদের আমরা দেখাচ্ছি, দর্শকরা বিবেচনা করে নিতে পারে।
জি জি জি, আমি আসলে এই এই দুইটা গরুর বিশেষ করে আমার জাতমান আমি যতই মুখে বলি বললে হবে না, দর্শক ভাইরা এই দুইটা গরুর জাতমান দেখলেই এক দেখাতে চিনতে পারবে।
হুম। আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নেই কত টাকা রাখবেন এটা?
ভাই আসলে আজকের গরুগুলা একটু মানে হাই কোয়ালিটির থেকেও হাই কোয়ালিটি, আমার যে একটু রেঞ্জে কিনা লাগছে বিক্রি করতে হলো সেই রেঞ্জে বিক্রি করতে হবে।
হুম।
যে খামারি ভাই নিক আজকের গরুগুলা যেন মাইন্ড না করে, আমার সঙ্গে একটু আলোচনা করে নিতে হবে।
আলোচনা করে তারপর দাম দর করে নিতে পারবে।
জি
সিরিয়ালের তিন নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, এটাও বকনা গরু, একদম লাল টকটকে মাথার সাদা। এটা কি জাতের?
জি ভাই, এটাও একটা ফ্লেকভি, একটা বকনা। ভাই আজকে তিনটা গরু দেখাচ্ছে, আমার মনে হয় যে আমি তিন চার বছরের আগে, তিন চার বছর বিগত তিন চার বছরে এই কোয়ালিটির গরু পাই নাই।
হুম।
তারপরে আমার মুখের কথা না, গরুগুলা দর্শক ভাই দেখবে যে বাইরের বীজের কিনা, বাংলাদেশি বীজের এই কোয়ালিটির বাচ্চা আমার মনে হয় সম্ভব না।
হুম।
ওর কানের ভিতরে পশম, ওর মাথা, ওর কালার, ওর মানে ইন টোটাল এভরিথিং।
হুম।
আমি কিছুই বলবো না, দর্শক ভাইরা শুধু বিবেচনা করবে যে গরুগুনা কি জাতমানের, কি কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, কেমন কি আছে দর্শকরা বিবেচনা করে নিবে।
জি, দর্শকরাই বিবেচনা করে নেবে, কারণ আমার জিনিস আমি ভালোই বলবো, বললে হবে না। জিনিসের কোয়ালিটি না থাকলে মুখে বলে লাভ নাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আমার গরু আজকে যেই খামারি ভাই নিক, এই তিনটা গরু আমার সঙ্গে একটু কথা বলে নিবে। আমি যেহেতু প্রতি প্রোগ্রামের গরু প্রতি প্রোগ্রামে সেল করি, আল্লাহর রহমতে কোনো গরু রাখার জন্য কালেকশন করি নাই, কম বেশি সেল করে দিব, শুধুমাত্র একটু কথা বলে নিতে হবে।
হুম, আলোচনা করে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।